নমস্কার বন্ধুরা, ইন্টারনেট কাঁপাচ্ছে হ্যাশট্যাগ stop vivek bindra. সকলকে বাউন্স ব্যাকের জন্য অনুপ্রাণিত করা বিবেক বিন্দ্রা নিজের জীবনে কতটা বাউন্স ব্যাক করতে পারবে সে বিষয়ে বলা মুশকিল। একে তো সন্দীপ মাহেশ্বরী স্যার, তার উপর আবার উনার নূতন বিবাহিত স্ত্রী, দুজনে মিলে উনার অবস্থা একেবারে ল্যাজে গোবরে করে দিচ্ছেন। যাই হোক, এই ভিডিওতে আমরা বিবেক বিন্দ্রার কিছু ভুল তুলে ধরব যা উনাকে আকাশ থেকে মাটিতে নামিয়ে এনেছে। তার সাথে স্যার সন্দীপ মাহেশ্বরীর একটা ছোট্ট ভুল চোখে পড়েছে, তাও এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওতে জুড়ে থাকুন।
ठीक है।
যদি আপনাদের আমার মতের সাথে অসহমতি থাকে তা কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন, ওখানে সরাসরি আপনাদের সাথে আলোচনা করব। সন্দীপ মাহেশ্বরী আর বিবেক বিন্দ্রার লড়াই তাদের ফ্যানদের দুভাগে ভাগ করলেও এই লড়াইয়ের জন্য বিশ্বকাপ ক্রিকেট হারার হতাশা থেকে যুবকরা বেরিয়ে আসতে পেরেছে।
তাও সত্য।
সত্য সত্য, একেবারেই সত্য। আর এই ঝগড়াটা কি নিয়ে শুরু হয়েছে তা আশা করি আপনারা সবাই জানেন, আর যদি না জানেন তার জন্য অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেটা দেখে নিতে পারেন। ওখানে বিস্তারিতভাবে এই ঝগড়া শুরু থেকে আলোচনা করা আছে।
ठीक है, समझ गया।
মোটিভেশনাল স্পিকার এবং বিজনেস কোচ বিবেক বিন্দ্রা জীবনে নানাভাবে খ্যাতি অর্জন করেছেন, তবে তার শুরুটা গ্লোবাল অ্যাক্ট নামের একটা কোম্পানি দিয়ে। আজ হয়তো বিবেক বিন্দ্রার মনে হতেই পারে যে বেশ ভালোই তো ছিলাম, গ্লোবাল অ্যাক্ট কোম্পানি নিয়ে কেনই বা নিচু স্তরের ব্যবসায়ীদের সাহায্য করতে এলাম আর এমন খারাপভাবে ফেঁসে গেলাম। দেখুন, শুরুতে উনার উদ্দেশ্য কোনোভাবেই খারাপ ছিল না। উনি যখন মারুতি সুজুকি, বেদান্তর মতো টপ কোম্পানির লম্বা সময় ধরে চলতে থাকা সমস্যা মিটিয়ে দিয়েছিলেন, তখন বড় বড় কর্পোরেট লেভেলে উনার খুব খ্যাতি বেড়েছিল। তারপর উনি ইউটিউবে এলেন এবং ফ্রিতে খুব ভালো ভালো কন্টেন্ট দেওয়া শুরু করলেন, যেমন ব্যবসায় সফল হওয়ার নানা রকম টিপস এবং বিভিন্ন ব্যবসার কেস স্টাডি, যেখান থেকে নতুন ব্যবসায়ীরা অনেক কিছু শিখতে পারবে। এবার এখানে ফ্রিতে বললাম, তার মানে এই নয় যে উনি ইউটিউবেও অ্যাড ফ্রি রেখেছিলেন, না, ইউটিউব থেকে তো উনি ইনকাম করছিলেনই। তবে এই সমস্ত টিপস বা কৌশল শেখানোর জন্য উনি আগে যে লেভেলে চার্জ করতেন সেটা থেকে কিন্তু ফ্রি ছিল। তারপর উনি নিজের অ্যাপে এবং এই ইউটিউবে নানাভাবে ওয়েবিনার বা সেমিনার করে বিভিন্ন ক্ষেত্রের ওপর নানাভাবে বিশ্ব রেকর্ডও করেন। তবে এর মধ্যে ধীরে ধীরে উনার মধ্যে অহংকার তৈরি হয়। হয়তো উনার ভিডিওতে আপনি দেখবেন যে উনি সবসময় হাত জোড়ো করে মাথা নিচু করে কথা বলছেন, কিন্তু কাজে কর্মে নানাভাবে প্রকাশ পাচ্ছিল উনার অহংকার। সেই জন্যই তো অন্যকে রোজগার করানোর জন্য গ্যারান্টি দিতে লাগলেন। গ্যারান্টি কথাটা মাথায় রাখবেন। আসলে বিবেকজি, আপনি হয়তো শুরুটা অন্যের ভালো করার জন্যই করেছিলেন, কিন্তু বড় বিজনেস শুরু করার সাথে সাথে আপনি অর্থের নেশায় মজে গেছেন। আপনি হয়তো আপনার অফিসে হাইটেক সিস্টেম লাগিয়ে রেখেছেন, কিন্তু আপনি ভুলে গেছেন যে কোনো সিস্টেমেরই ভুল হয় বা যে কোনো সিস্টেমেই ভুল থাকে।
আইবিসি এর নামে আপনি আপনার বড় বিজনেসকে আরও বড় করতে চেয়েছেন। আপনি চেয়েছেন আপনার সাথে যেন অন্যরাও সমান্তরালভাবে রোজগার করে, কিন্তু কাকে আইবিসি বানাতে হবে সেই বিষয়ে আপনার কোনো প্ল্যান ছিল না। তাই হয়তো হাজার হাজার ছাত্র আপনার আইবিসি হওয়ার চক্করে অনেক টাকা খুইয়ে ফেলেছে। আপনি এখন বারবার বলছেন যে আইবিসি মডেল কোনো এমএলএম মডেল নয়, কিন্তু আবার আপনিই বলছেন যে একজন আইবিসি তার সামনের লোককে কোর্স সেল করলে তবেই টাকা রোজগার করতে পারবে। তার মানে যে আইবিসি হয়ে ভুল করেছে সে আবার সামনের লোককে ওই একই ভুল করাবে। এটা স্ক্যাম নয়? ব্যবসা শুরু করার আগেই যে ব্যবসা করছে তার যোগ্যতা না বুঝে আর পাঁচটা ভুয়ো এমএলএম কোম্পানির মতো মাসে দশ লাখ টাকা ইনকাম করানোর স্বপ্ন দেখা আর তার জন্য গ্যারেন্টি দেওয়া, এটা স্ক্যাম নয়? বিন্দ্রাজি, আপনি ভুল করেছেন, আপনার বড় বিজনেস কোম্পানি ভুল করেছে। যখন আপনি নিজে মুখে স্বীকার করছেন যে আপনার টোটাল সেলের মধ্যে দুই শতাংশ মিস সেলিং হয়েছে, তাহলে আপনি এটা কি করে বলতে পারেন যে আপনার হাইটেক সিস্টেমে কোনো মিস সেলিং হয়েছে ধরা পড়লেই সঙ্গে সঙ্গে তাকে টাকা রিফান্ড করে দেওয়া হয়? আর যদি তাই হয় তাহলে আজও এত এত ছেলেমেয়ে তাদের টাকা ফেরত পায়নি কেন? আবার আপনি বলছেন মে মাস থেকে আপনি আইবিসি মডেলের ওপর কাজ করা বন্ধ করে দিয়েছেন, তার মানে আপনি আইবিসি মডেলটাই বন্ধ করে দিয়েছেন। তাহলে যে সমস্ত হাজার হাজার ছেলে মেয়ে আপনাকে লাখ লাখ টাকা দিয়ে আইবিসি হয়েছে তারা ইনকাম পাবে কি করে? তাদেরকে আপনি এখনও আপনার হাইটেক সিস্টেম কাজে লাগিয়ে রিফান্ড করছেন না কেন? আজ আপনি ইউটিউবে বিভিন্ন চ্যানেলে এসে ইন্টারভিউ দিচ্ছেন, ইমেল আইডি দিচ্ছেন, এবং আমি শিওর এই সমস্ত ইন্টারভিউয়ের জন্য আপনি এক টাকাও চার্জ করছেন না। তাতে ওই ইউটিউবার ওই ভিডিও থেকে যত লাখ টাকাই রোজগার করুক না কেন, কারণ এখন আপনার সাফাই দেওয়ার সময় হয়েছে। তাহলে আজ বিপদে পড়ে যে সময়টা বের করেছেন সেই সময়টা আগে বের করলেন না কেন? তাহলে হয়তো এই সমস্যাটাই আসতো না। তবে আবারও বলবো, বিবেক বিন্দ্রা এবং তার টিমের সবচেয়ে বড় ভুল আইবিসি মডেল। তবে আইবিসি ছাড়াও বিন্দ্রাজি অনেক ভালো কাজ করেছেন, তা ছড়িয়ে আছে সমগ্র ইউটিউব জুড়ে। আর একটা জিনিস, সন্দীপ মাহেশ্বরীর প্রথম ভিডিওটাতে যেহেতু আপনার কোনো নাম নেননি, তাই আপনার কোনো দরকার ছিল না এটা নিয়ে রিয়্যাক্ট করার। এত সব হওয়ার পরেও আজ ঠিক যেভাবেই আপনি চুপ আছেন, যেভাবেই সময়টাকে পার করে দিচ্ছেন, আপনি চাইতেন ওই সময়টাও পার করে দিতে, তাহলে হয়তো আপনার দিকে কোনো সমস্যাই আসতো না। তবে সন্দীপ স্যারের ওই ভিডিওর মাধ্যমে সমস্যাটা হলো বলেই হয়তো সেই হাজার হাজার ছেলে যারা বিবেক বিন্দ্রার এই আইবিসি মডেলের মধ্যে তাদের টাকা খুইয়ে রেখেছে, তাদের অনেকেই হয়তো তার টাকাটা ফেরত পেয়ে যাবে। সাথে স্যার সন্দীপ মাহেশ্বরীর কাছে একটা অনুরোধ, লড়াই চালিয়ে যান, যুব সমাজ আপনার পাশে আছে। তবে আপনার শেষ ভিডিওতে আপনি বিবেক বিন্দ্রার অঙ্গভঙ্গি করে কি প্রমাণ করতে চাইছেন? বিশ্বাস করুন, আপনার ভিডিওর শেষের দিকে আপনি যখন বিবেক বিন্দ্রাকে অঙ্গভঙ্গি করছিলেন তখন বিষয়টা খুবই শিশু সুলভ লাগছিল। দয়া করে সমস্যাটাকে এমএলএম ভার্সাস পাবলিক রাখুন, ব্যক্তিগত লড়াই আনবেন না।
কারণ পাবলিক পেন্ডুলামের মতোই দোল খায়। আজকে আপনার পাশে আছে, কাল বিবেক বিন্দ্রার কোনো ভিডিও দেখে তাদের মনে সিম্প্যাথি জেগে যাবে, তারা বিবেক বিন্দ্রার পাশে গিয়ে দাঁড়িয়ে যাবে। যাই হোক, আগের ভিডিওর মতো এই ভিডিওতেও আশা করব যে দোষী সে ঠিক শাস্তি পাবে, আর যাদের টাকা খুইয়ে গেছে তারা ঠিকভাবে তাদের টাকা ফেরত পেয়ে যাবে। বাকি এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আজকের জন্য ধন্যবাদ।